ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীবৃন্দের আজ 919তম দিনে আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচির ঠিক দুপুর 2টোয় লাইভ সম্প্রচার করতে আমরা এসে গেছি। আমরা দীর্ঘ 919তম দিন ধরে এখানে অবস্থান বিক্ষোভ করে চলেছি। আমাদের দাবি নিয়ে একটাই দাবি, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীবৃন্দের সকল টেট পাস ইন্টারভিউ পুনরায় ইন্টারভিউ নিতে হবে এবং প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করতে হবে। যতদিন না এই দাবি আমাদের পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
ওদের দাবি একটাই, ওদের দাবি একটাই, নিয়োগ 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 চাই। ওদের দাবি একটাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। ওদের দাবি একটাই, 10% আছে যত, 10% আছে যত, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। ওদের দাবি একটাই, মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। মোদের দাবি একটাই, 10% আছে যত, 10% আছে যত, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
দিদি, আপনার নাম?
নমিতা বিশ্বাস, নদিয়া জেলা থেকে।
কোন জেলা থেকে আসছেন? আপনার সংক্ষিপ্ত বক্তব্য আমাদের সহযোদ্ধাদের যাদের ইন্সপিরেশন লাভ করবে। এখানে আজকে 919তম দিন ধরে আমরা বসে আছি, আমরা বঞ্চিত কেন?
আমরা বঞ্চিত কারণ হচ্ছে আমরা টেট পাস 10 হয়ে রয়েছি। আজকে 919তম দিন, প্রায় 2-2.5 বছরের উপরে আমরা বসে আছি মাতঙ্গিনী মূর্তির পথতলে। আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদের সমস্ত সিট আপডেট করে 83 রুলস বিকে মানদণ্ডটা দিয়ে তাদেরকে আমাদের সিট আপডেট করে আমাদের নিয়োগ করতে হবে।
দিদি, আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
সায়নী পাল,
কোন জেলা থেকে আসছেন?
নর্থ 24 পরগনা।
আপনার দাবি কি? এই মঞ্চে আসার দাবিটা কি?
আপডেট সিটে নিয়োগ চাই।
তাই। হ্যাঁ, আপনার নাম?
সুবল মণ্ডল,
সুফল মণ্ডল, কোন জেলা থেকে আসছেন?
মালদা জেলা থেকে।
মালদা জেলা থেকে। আপনি আমাদের এখানে 919তম দিন ধরে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি, এখানে আপনি কতদিন ধরে আসছেন?
আমি প্রায় 2.5 বছর ধরে।
2.5 বছর ধরে এখানে আসছেন তো? তো আপনার দাবি কি, মূল দাবি?
আপডেট সেটা নিয়োগ জন্য।
ঠিক আছে।
নিয়োগ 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 চাই। মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই। নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
যারা আমাদের এই লাইভ সম্প্রচারণ দেখছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা 11টা থেকে 11:30টার মধ্যে আমাদের মঞ্চে আসার চেষ্টা করুন,
মোদের দাবি একটাই। টেট পার্সেন্ট আছে যত, টেট পার্সেন্ট আছে যত, মোদের দাবি একটাই।
কারণ।